তাহলে সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অনেক দিন আমাকে সবাই কমেন্ট করছিলে, দাদা কিছু প্রাইভেট জব যেমন প্রোভাইড করো, তো সেই জন্যে আমি কিছু প্রাইভেট জব নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো প্রায় 20টার মতন আজকে আমি প্রাইভেট জবের তোমাদের কথা বলবো, ঠিক আছে? এবং একটা খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এবং এখানে নানা রকম তোমরা ভালো রকমই স্যালারি পাবে, এবং এরই সাথে তোমাদের এখানে অনেকগুলি পোস্ট রয়েছে, তোমাদের নিজেদের পছন্দ মতো ছেলে এবং মেয়ে উভয় পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এটা আমি তোমাদের জন্য প্রায় 20টা নিয়ে এসেছি, ঠিক আছে? প্রায় মোটামুটিভাবে 20টা আছে। এবং এখানে কুক আছে, ঠিক আছে, কুক আছে, অনেক রকম পোস্ট রয়েছে এখানে। তোমরা যে পোস্টে তোমাদের কমফোর্টেবল মনে হবে সেই পোস্টে তোমরা আবেদন করতে পারছো, এবং পোস্ট তোমরা আগরতলাতেই পেয়ে যাবে, এবং সুযোগ কেউ হাতছাড়া করো না। তো চলো ভিডিওটা শুরু করছি। ফার্স্টে হচ্ছে কুক চাই, ফার্স্টে হচ্ছে তোমাদের কুক চাই। এই যে ফার্স্টে হচ্ছে তোমাদের কুক চাই, কিসে না জরুরি ভিত্তিতে নর্থ ইন্ডিয়ান ও সাউথ ইন্ডিয়ান ডিশ রান্না করার মতো অভিজ্ঞ কুক চাই। রান্নার দক্ষতা ও অভিজ্ঞতা, রান্নার দক্ষতা ও অভিজ্ঞতা ভিত্তিতে বেতন নির্ধারণ হবে, বেতন নির্ধারণ হবে। যোগাযোগ করুন, এখানে তোমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে 8257050528, এবং অল্টারনেট নাম্বার এখানে আরেকটা দেওয়া আছে 7005500400। অর্থাৎ এখানে বলা রয়েছে এখানে তোমাদের সাউথ ইন্ডিয়ান এবং নর্থ ইন্ডিয়ান যদি রান্না তোমরা করতে জানো তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, এবং যদি তোমাদের অভিজ্ঞতা থাকে তাহলে আবেদন করবে, কারণ রান্নার ব্যাপার কারোর পছন্দ হতেও পারে না হতেও পারে, ঠিক আছে? তো এখানে দুটো মোবাইল নাম্বার আমি তোমাদেরকে বললাম, মোবাইল নাম্বারে কল করে যাবতীয় ডিটেলস জেনে তারপর তোমরা জয়েনিং করতে পারো। চলো আরেকটা কি না কর্মখালি, কর্মখালি আরেকটা তোমাদের জব পোস্ট, ঠিক আছে? এখানে কি বলা হয়েছে না আগরতলার একটি, ঠিক আছে, ডেন্টাল ক্লিনিকের জন্য 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন ডেন্টাল সার্জন, একজন রিসেপশন চাই। মোবাইল নাম্বার এখানে তোমাদের দেওয়া রয়েছে। অর্থাৎ তোমরা যদি অভিজ্ঞতা থাকে, ডেন্টাল মানে হচ্ছে তোমাদের দাঁতের, ঠিক আছে, দাঁতের যদি 2 থেকে 5 বছর তোমাদের অভিজ্ঞতা থাকে, ডেন্টাল সার্জন মানে দাঁতের অপারেশন করা, ঠিক আছে, দাঁতের যাবতীয় ওখানে ট্রিটমেন্ট করা হয়, ঠিক আছে। যদি তোমাদের অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা এইখানে আবেদন করতে পারো। মোবাইল নাম্বার দেখে নাও 88132914437, এখানে মোবাইল নাম্বার দেওয়া রইলো। মোবাইল নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে ফুল ডিটেলস জেনে নিতে পারো। চলো আরেকটা কাজ কি বলেছে না কাজের জন্য মহিলা চাই, এখানে শুধুমাত্র অনলি ফর মহিলা চাই বলেছে। কি বলেছে না 2 বছর শিশুর দেখাশোনা করার জন্য অভিজ্ঞ দক্ষ কাজ জানা মহিলা চাই। 2 বছর বাচ্চাকে তোমরা যদি দেখাশোনা করতে পারো, অর্থাৎ বেবি কেয়ার, তাহলে তোমরা জয়েন করতে পারো। এখানে ডিউটি টাইম দিয়ে দিয়েছে, ডিউটি টাইম 9:30 থেকে 6টা এবং বয়স তোমাদের 30 থেকে 50। দেখতে পারছো বয়স কতটা দিয়েছে, 30 থেকে 50, মানে আবেদন সবাই করতে পারবে। এবং এখানে তোমাদের টাইমও দিয়ে দিয়েছে 9:30 থেকে 6টা পর্যন্ত, ঠিক আছে, 9:30 থেকে 6টা তোমাদের টাইম। এবং এখানে তোমাদের ঠিকানা এখানে দিয়ে দিয়েছে, এই যে ঠিকানা, এই ঠিকানায় তোমরা যেয়ে পর ফুল ডিটেলস জানতে পারো। এবং এই যে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে 9774424658 এবং অল্টারনেট নাম্বার আরেকটা দিয়ে দিয়েছে কি না 7085606080। তোমরা কল করে ডিটেলস জেনে নিতে পারো। চলো অপটোমেট্রির এখানে আরেকটা তোমাদের চোখের, যেটা হচ্ছে চোখের, ঠিক আছে, আই হসপিটাল। তো আই হসপিটালের জন্য একজন তোমাদের চাই, যদি মেল ফিমেল ছেলে এবং মেয়ে, ঠিক আছে, একজন চাই, ঠিক আছে। এখানে বলেছে একজন, যে কোনো একজন আবেদন করতে পারে, মেল এবং ফিমেল উভয়, ঠিক আছে। এবং এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে 858583948238 এবং অল্টারনেট নাম্বার দিয়েছে 6009781112। কন্ট্যাক্ট করে তোমরা ডিটেলস জেনে নিতে পারো। চলো এখানে আরেকটা কি বলেছে, এখানে আরেকটা বলেছে লোক চাই, এখানে আরেকটা লোক চাই, কি বলেছে না এটা বলেছে বাজারে, ঠিক আছে, রিলেট জুতোর দোকানের জন্য কাজ জানা লোক চাই, অর্থাৎ তোমাদের বাজারের মধ্যেও কাজ হবে, ঠিক আছে, বাজারের মধ্যেও কাজ হবে। এবং যদি তোমাদের জুতোর দোকানে কাজ করতে ইচ্ছুক হও, ঠিক আছে, তাহলে তোমরা এখানে করতে পারো। বেতন সাপেক্ষ, বেতন সংক্রান্ত মানে হচ্ছে তোমাদের ফোন করে তোমাদের জেনে নিতে পারো কীরকম কী বেতন দেওয়া হবে। মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, এই মোবাইল নাম্বারে ফোন করে 8787479278 কল করে ফুল ডিটেলস জেনে নিতে পারো। এবং ভিডিওটা অনেকটা লং, সেই জন্য বলছি ভিডিওটা সবাই সাসপেন্স রেখে দেখবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করতে কেউ ভুলবে না। চলো নেক্সট ভ্যাকেন্সি তোমাদের কি বলেছে না, নেক্সট ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছি, কর্মী চাই, নেক্সট ভ্যাকেন্সি কর্মী চাই। সব কাজের জন্য পারিশ্রমিক লোক প্রয়োজন, যোগ্যতা অনুসারে, অর্থাৎ তোমাদের বলা রয়েছে হচ্ছে ইলাস্টিক গুডস, ঠিক আছে, ফার্নিচারের দোকানে যদি তোমরা কাজ করতে ইচ্ছুক হও তাহলে পরিশ্রমী কাজের লোকের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি বের হয়েছে। যদি ফার্নিচার কাজের দোকানে তোমরা যদি করতে ইচ্ছুক হও তাহলে তোমরা এখানে করতে পারো। এখানে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে এই যে 7005841057 এবং এটা হচ্ছে WhatsApp number, mobile number, phone বা SMS করে তোমরা ফুল ডিটেলস জেনে নিতে পারো। চলো এখানে আরেকটা ভ্যাকেন্সি কী বলেছে না, এখানে আরেকটা ভ্যাকেন্সি লোক চাই ফার্মেসি, অর্থাৎ ওষুধের দোকানে, ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই। এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে 9862799761। এখানে মোবাইল নাম্বার ফোন করে তোমরা ফুল ডিটেলস জেনে নিতে পারো। চলো আরেকটা ভ্যাকেন্সি কী বলেছে না, আগরতলায় ব্যান্ডেজ রিটেলের জেনেটিক ফার্মেসিতে কাজের জন্য অভিজ্ঞ ছেলে মেয়ে প্রয়োজন, অর্থাৎ তোমাদের মেডিসিনের দোকানে কাজ, ঠিক আছে। যদি তোমাদের কাজ করতে ইচ্ছুক হও, ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। আগ্রহী নিজেদের বায়োডাটা বা সিভিটি, নিজেদের বায়োডাটা বা সিভিটি নিজেদের হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠিয়ে দাও। এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যেও তোমরা তোমাদের বায়োডাটা অর্থাৎ তোমাদের সিভিটি সেখানে তোমরা পাঠিয়ে দিতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি না 6909319003। এই কন্ট্যাক্ট নাম্বার তোমরা ফোন বা SMS যা হোক করে তোমাদের ইচ্ছা মতো তোমরা চেক করে নিতে পারো। চলো আরেকটা কী মানে না, দোকানে কাজের জন্য পুরুষ লোক চাই। দোকানে কাজ, কিসের দোকানে এখানে মেনশন করেনি, জাস্ট দোকানে কাজের জন্য লোক চাই বলেছে। তোমাদেরকে এটা নিজেদেরকে জানতে হবে, কন্ট্যাক্ট করে মোবাইল নাম্বার দেওয়া রইল 8787807306। এই মোবাইল নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে আর তোমরা শুনে নাও, সবার ক্ষেত্রে তোমাদের বলবে যে বেতন তোমাদের মোটামুটিভাবে 6-এর আপে তোমরা বেতন পাবে এবং যেগুলো ওষুধ দোকানে সেগুলো 8-9 বেতন পেতে পারো। কিন্তু তোমাদেরকে কথা বলে তোমাদের স্পিকিং পাওয়ারের উপর ডিপেন্ড করে তোমরা যেভাবে কথা বলবে এবং তোমাদের যেভাবে কাজের এক্সপিরিয়েন্স থাকবে, তোমরা যেভাবে কাজ করবে, কাজের যেরকম দক্ষতা থাকবে, সেই অনুযায়ী তোমাদের বেতন এখানে নির্ধারিত করা হবে। ঠিক আছে, এখানে পার্টিকুলার এক সব সেম স্যালারি নয়, তোমাদের কাজের উপর ডিপেন্ড করছে, তোমরা যেরকম কাজ করবে সেরকম তোমরা স্যালারি পাবে। গৃহ কাজের অভিজ্ঞ 21 বছরের ঊর্ধ্বে থেকে খেয়ে পিছুটানহীন বসবাস কাজের জন্য মহিলা লোক চাই। অর্থাৎ এটা বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, যদি 21 বছরের বেশি যদি কোনো কেউ হয়ে থাকো, ছেলে বা মেয়ে, এবং কোনো পিছু টান নেই, অর্থাৎ তোমরা ধরো বাড়িতে কোনো রকম তোমাদের টান নেই, তাহলে তোমরা এখানে কাজ করতে পারো। অনলি ফর মেয়েদের কথা বলছি। বেতন আলোচনায় অর্থাৎ তোমাদের নিজেদেরকে কন্ট্যাক্ট করে এখানে তোমাদের বেতন কন্ট্যাক্ট করে জেনে পর কত কী স্যালারি দেওয়া হবে, এই নাম্বারে তোমরা ফোন করে ডিটেলস জেনে নিতে পারো। যদি পিছুটান না থাকে তাহলে তোমরা অবশ্যই এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এবং এখানে আরেকটা ভ্যাকেন্সি কি বলেছে, এখানে আরেকটা ভ্যাকেন্সি যে জলের ফ্যাক্টরিতে, ঠিক আছে, ওয়াটার, ঠিক আছে, জলের, এই যে জলের ফ্যাক্টরিতে কাজে জানা অথবা আইটিআই মেকানিক্যাল পাস করা অভিজ্ঞ লোক চাই। এখানে তোমরা ভালো রকম স্যালারি পাবে। আইটিআই যেহেতু এখানে উল্লেখ করা হয়েছে, যোগাযোগ এখানে নাম্বার দিয়ে দিয়েছে 6033419901 এবং অল্টারনেট নাম্বার দিয়েছে 8798610148। এই নাম্বারে তোমরা ফোন করে অবশ্যই ফুল ডিটেলস জেনে নিতে পারো, ঠিক আছে। এবং এখানে আরেকটা হচ্ছে কন্ট্রাক্টারি, ঠিক আছে, এই যে কন্ট্রাক্টারি সিভিল, এই যে কন্ট্রাক্টারি ভালো রকম একটা ভ্যাকেন্সি পাবে। এটা কন্ট্রাক্টারি ওয়ার্কের অভিজ্ঞতা সম্পন্ন দুজন সাইট ম্যানেজার পোস্টের লোক প্রয়োজন, ঠিক আছে। ভালো রকম এটা স্যালারি পাবে তোমরা। এখানে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে 9436127631 এবং অল্টারনেট নাম্বার যে 6409372264, দুটো অল্টার নাম্বার দিয়ে দিয়েছে, তোমরা এখানে ফোন করে ফুল ডিটেলস জেনে নিতে পারো। চলো আরেকটা কি বলা রয়েছে, এখানে আরেকটা লোক চাই বলা রয়েছে, কিসের না ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই। যোগাযোগ নাম্বার দিয়েছে 8729819966 এবং অল্টারনেট নাম্বার দিয়েছে 9436521895। তোমাদের যদি ইচ্ছে হয় ওষুধের দোকানে কাজ করার, তাহলে তোমরা কাজ করতে পারো। এখানে আরেকটা তোমাদের দিয়েছে, আরেকটা তোমাদের কি বলছে, তোমাদের এই 14 নম্বর ভ্যাকেন্সি চলছে। এখন আর ছটা বলবো, ছটা বলার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটা একটা ফলো করবে এবং অবশ্যই লাইক করবে। চলো কি বলেছে না, ফিলক্রয়ের দোকানের জন্য এডোবি ফটোশপ জানা লোক চাই। এডিওবি অর্থাৎ এখানে তোমাদের বলে দিয়েছে, মানে কম্পিউটারে তোমরা যদি ফটোশপের কাজ জানো, অর্থাৎ এডিটিংয়ের কাজ জানো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করতে পারবে। এখানে 70051185 এটা একটা নাম্বার এবং 9436169589 দুটো নাম্বার দিয়ে দিয়েছে, কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। কম্পিউটারে বসে কাজ, ভালো রকম তোমরা স্যালারি পেয়ে যাবে। এখানে আরেকটা কি বলে রয়েছে, কাজের জন্য লোক চাই, ছোটো পরিবারের জন্য রান্না সহ যাবতীয় কাজের জন্য মেয়ে লোক চাই। মেয়েদেরকে তোমাদের ঘরের নানারকম কাজ যেসব থাকে A to Z তোমরা জানো মেয়েরা। যদি ভিডিওটা আমার কোনো মেয়ে দেখছে, ঠিক আছে, কোনো মেয়ে যদি দেখে থাকো, তাহলে যেন যে বাড়িতে যে কাজ হয় রান্না টান্না এবং আদার্স ঝাঁটাঝাঁটি, ঠিক আছে, ঘর পরিষ্কার করা, বিছানা পরিষ্কার, এইসব A to Z কাজ যা থাকে, ঠিক আছে। ঠিকানা এখানে দিয়ে দিয়েছে জয়নগর আগরতলা এবং মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে 9774407497। ফুল ডিটেলস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কল করে জেনে নিতে পারো। চলো এখানে আরেকটা লোক চাই, এখানে কি বলে রয়েছে, পাইকারি, শুনে রাখো, পাইকারি ওষুধের দোকানে দুটো তিনটা ভ্যাকেন্সি। ওষুধ দোকানে ভ্যাকেন্সিগুলো খুব ভালো হয়, ভালো রকম স্যালারি দেওয়া হয়। পাইকারি ওষুধের দোকানে অ্যাসোসিয়েটেড জন্য 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ও কম্পিউটার বিলিং জানা লোক চাই। অর্থাৎ তোমরা যদি কম্পিউটারে বিল কাটতে পারো, অর্থাৎ যেসব ওষুধগুলো বাই হচ্ছে বা সেল হচ্ছে সেই সেই ওষুধগুলো সেই কম্পিউটারে তোমাদেরকে শিডিউল করতে হবে, অর্থাৎ কম্পিউটারে তোমাদেরকে বিল বানাতে হবে। কেউ যদি ওষুধ কিনলো সেটা বিল বানাতে হবে। সেই বিল বানানো কাজ যদি তোমরা জেনে থাকো তাহলে তোমরা ওষুধ দোকানে করতে পারো। এবং এখানে হচ্ছে তোমরা নর্মালি ওষুধ সেলও করতে পারো, ঠিক আছে। ওষুধ দোকানে তোমরা কাজ করতে পারো, ভালো রকম ওষুধ দোকানে স্যালারি দেওয়া হয়। এখানে দুটো মোবাইল অল্টারনেট নাম্বার দেওয়া রেখেছে, 700852334914 এবং আরেকটা নাম্বার হচ্ছে 9436127737। এই মোবাইল নাম্বারে ফোন করে তোমরা অবশ্যই ফুল ডিটেলস জেনে নিতে পারো। চলো নেক্সট আমাদের 17 নম্বর যে ভ্যাকেন্সি, 17 নম্বর ভ্যাকেন্সি যে কাজে মহিলা চাই, এখানে শুধুমাত্র মহিলাদের জন্য, ছেলেদের নয়, শুধুমাত্র মহিলাদের জন্য। আগরতলা শহরে 3 জনের ছোট পরিবারের রান্না এবং ঘর ঝাড়া পোছা ইত্যাদি। দেখো মেনশন করে দিয়েছে আগরতলাতে তিনজনকে এখানে জয়েনিং করানো হবে। তিনজন যদি করতে চাও এখানে তোমাদের কাজের জন্য থাকা খাওয়া ফ্রি, ঠিক আছে। 40 থেকে 55 বছরের মহিলা প্রয়োজন। 40 থেকে 55 বছর অনেক বছর বলা হয়েছে। তোমরা যদি করতে ইচ্ছুক হও, বাড়িতে বসে থাকো, তোমরা যদি মনে হয় যে না ঠিক আছে কাজ করব, তোমরা চাইলে এখানে কাজ করতে পারো। বয়স সাপেক্ষ মহিলাদের প্রয়োজন থাকা, ঠিক আছে। বয়স তো তোমাদের একটু হলে ভালো হবে, এখানে বলে দিয়েছে যেহেতু। এবং এখানে বলে দিয়েছে খাবার সুবন্দোবস্ত আছে এবং মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে। খাবার কোনো তোমাদের প্রবলেম নেই, থাকা খাওয়া ওদের। এবং 943658006666 এই নাম্বার ফোন করে ফুল ডিটেলস তোমরা আরও যাবতীয় তথ্য জেনে নিতে পারো। চলো আমাদের আজকে 18 নম্বর ভ্যাকেন্সি কী বলেছে যে রাঁধুনি প্রয়োজন। কি বলা রয়েছে না রাঁধুনি প্রয়োজন, রাঁধুনি প্রয়োজন কি বলা রয়েছে না আমাদের ক্লাউড কিচেন এ কাজ করার জন্য একজন অভিজ্ঞ দক্ষ রাঁধুনির প্রয়োজন। ছেলে মেয়ে এখানে মেনশন করেনি, তোমরা দুজনে অ্যাপ্লাই করতে পারো। এখানে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, মোবাইল নাম্বার 8787301765, alternate number হচ্ছে 9485016665। দুটি নাম্বার দিয়ে দিয়েছে, দুটি নাম্বারে তোমরা ফোন করে ফুল ডিটেলস জেনে নিতে পারো কী ব্যাপার কী বৃত্তান্ত। যদি তোমাদের রাঁধুনি যদি রান্নার কাজ তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই তোমরা করতে পারো। চলো এখানে আরেকটা কি বলা রয়েছে, এখানে আরেকটা বলা রয়েছে আগরতলার এক প্রসিদ্ধ রেস্টুরেন্টের জন্য একজন 4 থেকে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন চাইনিজ শেফ, চাইনিজ রান্না, যারা চাইনিজ রান্না করতে জানো, ঠিক আছে, যারা যারা চাইনিজ রান্না করতে জানো তারা এখানে আবেদন করতে পারবে। চাইনিজ শেফ এবং সার্ভিসের লোক চাই, অর্থাৎ সার্ভ করা, ঠিক আছে, খাবার সার্ভ করা, টেবিলে টেবিলে খাবার সার্ভ করা যদি তোমরা করতে জানো, যারা ক্যাটারিং করে তারা জানে, ঠিক আছে, যে খাবার সার্ভ কীভাবে করতে হয়। অতি সত্বর যোগাযোগ করুন। এই যে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে 9233760799। তোমরা যদি কাজ করতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, ফোন করে ফুল ডিটেলস জেনে নিতে পারো। চলো আর একটা তোমাদের 99, এটা তোমাদেরকে বললাম, ফোন করে তোমরা ফুল ডিটেলস জেনে নিতে পারো। এখানে আরও কী বলেছে না কাজের মহিলা চাই। এখানে মহিলাদের জন্য কি বলা রয়েছে, মহিলাদের জন্য যে আগরতলার রামনগরে তিনজনের ছোট পরিবারের রান্নাঘর চালানোর জন্য পোছা ইত্যাদি কাজের জন্য সফল মহিলা চাই। অর্থাৎ তোমাদের আমি বললাম এটা যে যদি তোমরা করতে ইচ্ছুক তিনজন মহিলা চাই, থাকা খাওয়া ওদের। এবং তোমাদের এজও আমি বলে দিলাম, এজ তোমাদের মোটামুটি একটু বেশি হলেই ভালো হয়। এবং এখানে তোমাদের দুটি মোবাইল নাম্বার দিয়েছে, মোবাইল নাম্বারে ফোন করে ফুল ডিটেলস জেনে তারপর তোমরা জয়েন হতে পারো। তো আমি তোমাদেরকে যে ভিডিওটা যারা দেখেছো তাদেরকে আমি একটা কথা বলি লাস্টে, যে আমাদের এই ভিডিও, আমাদের এই যে জবের যে অফারগুলি আসে, এই অফারগুলি শুধুমাত্র আমাদের কনসালট্যান্টসের মাধ্যমে আমাদের এখানে প্রোভাইড করা হয় আমাদেরকে, যাতে আমরা তোমাদেরকে সেই ভিডিওটা প্রোভাইড করতে পারি যে জবের জন্য অ্যাপ্লাই করবে। তোমরা তো জানো না যে কোথায় কী এখন জব চলছে বা কোথায় তোমরা গেলে জব পাবে, সেজন্যে আমাদেরকে ওটা মেনশন করে যে এই ভিডিওটা বানাও, ঠিক আছে, এইখানে এই জব চলছে, এখানে এই জব চলছে। তো আমি তোমাদেরকে বলি এটা কোনো রকম কোম্পানি বা কোনো রকম কোনো কিছু জব নয়, তোমাদের এটা প্রাইভেট জব। এবার তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমাদের নিজেদের স্ব ইচ্ছাতে এই জবটি করতে পারো। আমি তোমাদেরকে কোনো রকম বলবো না যে তোমরা এটি করো ওইটি করো, ঠিক আছে, এবং তোমাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী তোমরা জবটি করতে পারো। এখানে কোনো রকম জব দেওয়ার প্রতিশ্রুতি হচ্ছে না। তোমাদের যদি মনে হয় করবে, যদি না মনে হয় না করবে। এবং আরেকটা সবথেকে বড় কথা, যে মোবাইল নাম্বারগুলো তোমরা ফোন করে যাচাই করে নেবে, কিন্তু মোবাইল নাম্বারে কেউ যদি বলে টাকা পাঠাতে, একদম টাকা পাঠাবে না, ঠিক আছে। টাকা পাঠানোর একটা অনেক গল্প আছে, সেটা আমি তোমাদেরকে আরেকদিন একটা ভিডিও বানিয়ে বলবো যে কী একটা মানুষ ফেসাদে পড়তে পারে এরকম প্রাইভেট জব, ঠিক আছে। সব প্রাইভেট জব খারাপ নয়, কিছু কিছু প্রাইভেট জব আছে, সব প্রাইভেট জব খারাপ নয়, ঠিক আছে। তাও আমি তোমাদেরকে যেটা বলছি, কেউ যদি বলে টাকা পাঠাতে, একদম প্রাইভেট জবগুলোতে টাকা পাঠাবে না। আর যদি টাকা পাঠাও তাহলে নিজের দায়িত্বে পাঠাবে, ঠিক আছে। এখানে আমাদের চ্যানেলে কোনো রকম দায়িত্ব নেবে না। যাই হোক, কারোর যদি কিছু এনকোয়ারি থাকে আমার ভিডিওর কমেন্ট সেকশানে খোলা রইলো, অবশ্যই বলবে। চলো টাটা, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো, প্রিপারেশন নিয়ে যাও।